বুঝলেন, অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই বিষয়ে একটু কথা বলতে হবে, কিন্তু ভেবেই সার হচ্ছিল, কথা বলার হচ্ছিল না। কিন্তু অবশেষে কথা বলার অবসর পেলাম। তা হচ্ছে বঙ্গ bjp র দুই খোকা, এক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি গত প্রায় আড়াই বছর ধরে অত্যন্ত পরিমাণে হিন্দু হিন্দু করে বিশেষ করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বেশ হেদিয়ে পড়েছেন। আর দ্বিতীয় খোকা হচ্ছে বঙ্গ bjp র এক্সটেন্ডেড রাজ্য সভাপতি Sukanta Majumder. বঙ্গ bjp র এই দুই খোকাকে নিয়ে আমার কিন্তু অত্যন্ত খারাপ লাগে। আপনাদের কেমন লাগে ঠিক বলতে পারবো না, কিন্তু খারাপ লাগাটাই স্বাভাবিক। অন্ততপক্ষে আজকের আলোচনার পর আপনারও খারাপ লাগতে বাধ্য। কারণ দেখুন, এই মহেশতলার ঘটনাকে কেন্দ্র করে সদ্য চব্বিশ ঘন্টার মধ্যে একদিকে রাজ্যের বিরোধী দলনেতা নিজের ফেসবুক এবং এক্স প্রোফাইলের ছবি বদলে সদ্য তুলসী চারা বসিয়েছেন এবং বিধানসভার গেট থেকে মাথায় তুলসী চারা নিয়ে রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করে সেই তুলসী চারা হাতে তুলে দিয়ে মহেশতলার প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছেন। আবার অন্যদিকে বঙ্গ bjp র দ্বিতীয় খোকা, তিনিও হাতে সেই তুলসী চারা নিয়েই যেখানে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে গিয়ে মুখ্যমন্ত্রীর হাতে সেই তুলসী চারা তুলে দেবার পণ করেও শেষমেশ না তুলে দিতে পেরে শেষ পর্যন্ত পুলিশের ভ্যানে উঠে তাকে সেই জায়গা ছাড়তে হলো। কিন্তু একটা কমন বিষয়, তুলসী গাছ নিয়ে যখন মহেশতলার ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গ রাজনীতির এই আসরে নেমে পড়েছেন বঙ্গ bjp র দুই খোকা এবং আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি সন্ধেবেলা প্রাইম টাইমে কী বিষয়ে তারা ফ্লোর ফাটিয়ে আলোচনা অর্থাৎ ডিবেট অর্গানাইজ করবে সে বিষয়ে একটা মোটামুটি প্ল্যান ছকে ফেলেছে, এমন সময় ভোর দুপুরে দেশের সামনে উঠে এলো এক মর্মান্তিক ঘটনার খবর। তা হচ্ছে গুজরাটের আহমেদাবাদে গৌতম আদানির হাতে থাকা আন্তর্জাতিক বিমানবন্দর, যার নাম সর্দার বল্লভভাই আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং বিমান উড়ান শুরুর মিনিট খানিকের মধ্যে বিমানবন্দর চত্বরের মধ্যেই মুখ থুবড়ে পড়ে দুর্ঘটনার শিকার হয় এবং বিমানটি সরাসরি কাছেই থাকা একটি ডাক্তারি পড়ুয়া এবং চিকিৎসকদের হোস্টেলে গিয়ে ক্র্যাশ করে। যে ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে বর্তমানে গভীর শোকের ছায়া।
এবং একই সঙ্গে যে ঘটনাকে কেন্দ্র করে ইতোমধ্যে ওই বোয়িং বিমানে থাকা একজন যাত্রী ছাড়া সকলেই প্রাণ হারিয়েছেন, পাশাপাশি যে মেডিকেল স্টুডেন্ট এবং চিকিৎসকদের হোস্টেলে গিয়ে ওই বিমানটি ক্র্যাশ করেছিল সেই হোস্টেলেরও পাঁচজন চিকিৎসক প্রাণ হারিয়েছেন বলে আহমেদাবাদ প্রশাসন সূত্রে এবং হাসপাতাল কর্তৃপক্ষের সূত্রে খবরে জানানো হয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে আহমেদাবাদের এই ঘটনাই মুহূর্তের মধ্যে শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিভিন্ন সংবাদ মাধ্যমের এই খবরের শিরোনামে জায়গা পেয়ে যায়। আর যথারীতি যে দুপুর পর্যন্ত আমাদের রাজ্যের গদি মিডিয়ারা যে তুলসী চারার রাজনীতি নিয়ে সন্ধেবেলা বিতর্ক সভা আয়োজন করবে, সেই পরিকল্পনায় জল ঢেলে দিয়ে জায়গা করে নিল আহমেদাবাদের এই মর্মান্তিক দুর্ঘটনা। এবার এই মর্মান্তিক দুর্ঘটনা কি করে হলো, কিভাবে হলো তা তো তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু একটা বিষয় বুঝতে হবে, আমাদের দেশে বর্তমানে রেল কি প্লেন বা সড়ক পরিবহন বা জল পরিবহন, আমাদের দেশের চার পরিবহনের অবস্থা যে অত্যন্ত খাস্তা, অত্যন্ত শোচনীয় অবস্থায় দাঁড়িয়ে তার বলতে অপেক্ষা রাখে না। কিন্তু এই সব ক্ষেত্রের মধ্যে আপনাদের তো খারাপ লাগতে বাধ্য, অন্তত আমার তো খুব খারাপ লাগছে। অন্তত পক্ষে যে তুলসী চারাকে নিয়ে তুলসী রাজনীতি গত চব্বিশ ঘন্টার মধ্যে গড়ে তোলার জন্য বঙ্গ বিজেপির দুই খোকা আজ সকাল থেকে আসরে নামল, তাদের সেই পরিকল্পনা সম্পূর্ণরূপে ভেস্তে গেল আহমেদাবাদের এই মর্মান্তিক ঘটনায়। আর এই নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে বঙ্গ বিজেপির এই দুই খোকার রাজনীতির শনির দশা নিয়ে। আলোচনা হবে মহেশতলায় যে ঘটনাটি আমরা কাল দেখেছি তা কি সত্যি কোনো সাম্প্রদায়িক ঘটনা? আর সেই সব কিছু নিয়ে আলোচনার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা টিংটং করে বাজাতে হবে, আর আপনার মন্তব্য লিখে জানাতে হবে কমেন্ট বক্সে। আগের ভিডিওতে আপনারা আপনাদের মন্তব্য লিখে জানাননি, তার জন্য আমি অত্যন্ত দুঃখ পেয়েছি, তাই প্লিজ আমাকে আর দুঃখ না দিয়ে আপনাদের মন্তব্য লিখে জানান কমেন্ট বক্সে, আর একটা লাইক করে চলুন আলোচনার বিস্তারিত পর্বে এবার এগিয়ে যাই। বুধবারের মহেশতলার ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে যখন রাজ্য bjp আসরে নেমেছে, বিশেষ করে বঙ্গ বিজেপির দুই খোকা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্যের বঙ্গ বিজেপির এক্সটেন্ডেড সভাপতি Sukanta Majumder হাতে আবার রাজ্যের বিরোধী দলনেতা মাথায় তুলসী গাছ নিয়ে যেখানে রাস্তায় নেমেছে এবং মহেশতলার ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেবার জন্য সকাল থেকে আদা জল খেয়ে বিধানসভার অন্দরে এবং বাইরে এমনকি রাজ্যপালের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন, অন্যদিকে Sukanta Majumder কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে পৌঁছে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি তুলসী চারা উপহার দেবার জন্য। সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যের মানুষ আশা করেছিল যে এইবার মহেশতলা নিয়ে বঙ্গ bjp বেশ জোর কদমে আসরে নামবে। অন্তত ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে স্ট্র্যাটেজি বঙ্গ bjp র এমনটাই। কারণ গত আড়াই বছর ধরে শুভেন্দু অধিকারী তার এই হিন্দু জাগরণ এবং রাজ্যের হিন্দু ভোটকে সামনে রেখে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঘুঁটি তিনি যেভাবে সাজিয়ে চলেছেন, তাতে করে তিনি দফায় দফায় হিন্দু হিন্দু করে হেদিয়ে চলেছেন। অন্ততপক্ষে চব্বিশের লোকসভা নির্বাচনে ধরাশায়ীর পর বঙ্গ bjp র এই দুঁদে এবং একই সঙ্গে খোকা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত বছর অগাস্ট মাসে যখন বাংলাদেশের ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা নিজের প্রধানমন্ত্রীর পদ থেকে কোনো রকমে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয় এবং তারপর বাংলাদেশে যেভাবে হিন্দু নিপীড়নের ঘটনা একের পর এক আমাদের রাজ্যের গদি মিডিয়ার দৌলতে আমাদের সামনে উঠে আসে, তাকে কেন্দ্র করেই প্রথম দফায় এই হিন্দুর আঁচে রুটি সেঁকা থুড়ি ভাত সেদ্ধ করা শুরু করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু তাও ছিল চার দিনের চাঁদের আলো। অচিরেই দেখেছিলাম আমরা যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন bjp র গুন্ডা বাহিনী এবং তার সঙ্গে যুক্ত হওয়া আরএসএস, বজরং দল এবং এবং তার সঙ্গে যুক্ত হওয়া অন্যান্য উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের চেলাচামুণ্ড এবং গুন্ডা দাঙ্গাবাজ বাহিনীরা যেভাবে বাংলাদেশের হাইকমিশনের অফিসের বাইরে গিয়ে উৎপাত শুরু করেছিল, তাতে করে মনে হয়েছিল এইবার বাংলাদেশ নিয়ে একটা এসপার ওসপার করেই ছাড়বে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। কিন্তু অচিরেই দেখা গেল রাজনীতির চেয়ে বড় ব্যাপার হচ্ছে টাকার অঙ্ক, অর্থাৎ বাণিজ্য। দুই দেশের বাণিজ্যকে সামনে রেখে আর কিছু হোক চাই না হোক, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কেন্দ্রীয় নেতা, অর্থাৎ যিনি লোকসভা নির্বাচনের প্রচারে নিজেকে মহামানব বলে বিশ্লেষণ করেছেন, সেই আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং তাঁরই অন্যতম সহযোগী অমিত শাহ, এই দুয়ের নেতৃত্বাধীন কেন্দ্রীয় bjp র তরফে বঙ্গ bjp কে ঠাড়ে ঠোরে বুঝিয়ে দেওয়া হলো বাংলাদেশ ইস্যু নিয়ে আর বেশি জল ঘোলা করা যাবে না। আর তার জেরেই দেখেছি অচিরেই বাংলাদেশের হিন্দুদের নিয়ে চিন্তায় যে শুভেন্দু অধিকারী নিজের খাওয়া ঘুম ত্যাগ করেছিল, সেই চিন্তা রাতারাতি তার মাথা থেকে বেরিয়ে যায়। কিন্তু এরপরও শুভেন্দু অধিকারীর হাতে একের পর এক সাম্প্রদায়িক ঘটনার এজেন্ডা আসতে থাকে। যেমন ধরুন মুর্শিদাবাদের ঘটনা। মুর্শিদাবাদের ঘটনায় কেন্দ্র করে যখন শুভেন্দু অধিকারী বেশ তেড়ে ফুড়ে বঙ্গ bjp কে বুস্ট আপ করে উঠল যে এইবার তারা হিন্দু জাগরণকে সামনে রেখে মমতা সরকারকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে কোণঠাসা করে দেবে, সেই সম্ভাবনাও অচিরেই মাটিতে মিশিয়ে গেল। অর্থাৎ শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বঙ্গ bjp মুর্শিদাবাদ নিয়েও বেশি দূর এগোতে পারল না। আবার এই প্রেক্ষাপটের মধ্যেই ধরুন না এই মাসের শুরুতেই, অর্থাৎ জুন মাসের শুরুতেই, না না থুড়ি থুড়ি জুন মাস ভুল বললাম, মে মাসের শেষ তারিখে রাজ্যে আসলেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি তিন তীর দাগলেন, যাকে কেন্দ্র করে সরাসরি জবাব দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে। তার ঠিক তিন দিন পর অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহেই রাজ্যে এলেন কেন্দ্রীয় bjp র অন্যতম নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে বর্তমানে কেন্দ্রীয় bjp চাণক্য বলে ব্যাখ্যা করেন, সেই অমিত শাহ। অমিত শাহ এসে তিন তীরের জায়গায় পাঁচ তীর ছুড়ে দিলেন, যাকে কেন্দ্র করে রাজ্যের বঙ্গ bjp র নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থকেরা অল্প বিস্তর বুস্ট আপ হয় এবং তারও পাল্টা জবাব তৃণমূল কংগ্রেসের তরফে দেওয়া হয়। এবার ওই দিনই ঘটল আসল ঘটনা। একদিকে Narendra Modi, তার তিন দিন পর অমিত শাহ, যেখানে এসে বঙ্গ bjp কে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে চাঙ্গা করার চেষ্টা করছে, ঠিক সেই প্রেক্ষাপটের মধ্যেই আমরা দেখতে পেলাম বীরভূমের অন্যতম তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের সেই কুবচনের ফোনালাপ। অর্থাৎ বীরভূমের আইসিকে তার পরিবারের মা বোনকে নিয়ে অনুব্রত মণ্ডল যেভাবে গালিগালাজ করেছিল ফোনে, সেই ফোনটি ভাইরাল হয় এবং তাকে কেন্দ্র করে একবার ভাবুন, Narendra Modi, অমিত শাহ তিন দিনের মাথায় bjp র অন্যতম দুজন প্রধান বড় নেতা বঙ্গ সফরে এলেন, বঙ্গ bjp কে বুস্ট আপ করলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারকে তুলোধনা করলেন। তারপরেও দেখা গেল অনুব্রত মণ্ডলের সেই কুখ্যাত ফোনালাপই খবরের শিরোনামে জায়গা করে নিল এবং Narendra Modi এবং অমিত শাহ ঢাকা পড়ে গেল, যাকে কেন্দ্র করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ছুটতে হলো বীরভূমে। bjp র কর্মী সমর্থকদের একযোগে রাস্তায় নামিয়ে মহিলাদের সম্মান রক্ষার্থে তাকে মিছিলও করতে হলো। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে Narendra Modi সরকার ছয় এবং সাত তারিখ পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে প্রিসিশন স্ট্রাইক করলো এবং তারপর দশ তারিখ অবধি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ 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 করে বেশ রব তুলল এবং তারপরেই নরেন্দ্র মোদীর খাস বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যবসার হুমকি দিয়ে সেই যুদ্ধ বন্ধ করালো এবং নিজে সিজফায়ার ঘোষণা করে দিল। সে বিষয়ে কিন্তু Narendra Modi একটি কথাও এখন অবধি না বললেও এই দাবি কিন্তু এগারো বার ইতোমধ্যে করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হয়তো এবারের জি সেভেন সামিটে কানাডায় যে প্রধানমন্ত্রী যাচ্ছেন সেখানে না বলে বসেন আবার ডোনাল্ড ট্রাম্প যে ভারত পাকিস্তানের এই যুদ্ধ সম্ভাবনার সিজফায়ার তাঁরই মধ্যস্থতায় তিনিই সিজফায়ার করিয়েছেন। যদি প্রধানমন্ত্রীর সামনে সে কথা ডোনাল্ড ট্রাম্প আবারও একবার বলে দেয়, তখন দেখার আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার দল কি উত্তর দেয়।
এবার তাকে কেন্দ্র করে আমরা দেখেছি অপারেশন সিঁদুরকে সামনে রেখে এই বঙ্গ bjp র রাজ্যের নেতানেত্রী এবং রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী রাজ্যের জেলায় জেলায় তিরঙ্গা যাত্রা শুরু করেছিলেন, কিন্তু সেই তিরঙ্গা যাত্রাও বিশেষ কাজ দিল না। অর্থাৎ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটা বিষয় যদি আপনারা ভেবে দেখেন, bjp র কোনো একটিও সাম্প্রদায়িক ইস্যুতে bjp বেশি দূর এগোতে পারছে না, bjp কোনো রকম কোনো বড় আন্দোলন গড়ে তুলতে পারছে না। আর এইরকম যখন পরিস্থিতি, যখন অত্যন্ত চাপে রাজ্য bjp র দুই খোকা শুভেন্দু অধিকারী এবং Sukanta Majumder, তারই মধ্যে বুধবার দেখা গেল মহেশতলায় ঘটে গেল বিক্ষিপ্ত একটি ঘটনা, যে ঘটনাকে বঙ্গ bjp আসরে নেমে পড়ল সাম্প্রদায়িক রং দিতে। অর্থাৎ দোকানের দখলদারিকে কেন্দ্র করে যে ঘটনার সূত্রপাত, সেই ঘটনার সূত্রপাতকে কেন্দ্র করে ইটপাটকেল ছোঁড়াছুড়ি আমরা দেখলাম একাধিক ব্যক্তিকে আহত হতে, বিশেষ করে কলকাতা পুলিশের একাধিক কর্মীকে আহত হতে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের যৌথ বাহিনী নীরব দর্শকের মতন দাঁড়িয়ে দেখল সেই ঘটনা। সেই পাথর ছোঁড়ার ঘটনা এবং ভাঙচুরের মধ্যে দিয়ে দেখলাম একাধিক দোকান এবং বাড়িতে ভাঙচুর চলল, একাধিক পুলিশের গাড়িতে আগুন লাগানো হলো এবং সেই উত্তেজনার মধ্যেই আমরা দেখতে পেলাম থানা থেকে ঢিল ছোঁড়া দূরতে থাকা একটি মন্দিরও হলো ভাঙচুর। এবং দেখা গেল যে একটি স্থানীয় বাড়িতে ভাঙচুরের সময় বাড়ির সামনে থাকা তুলসী মঞ্চটিও ভাঙা হয়েছে। ব্যাস, আর গেল কোথায়? এই স্কোপ পেয়ে গেল বঙ্গ bjp. এইবার বঙ্গ bjp র দুই খোকা বুধবার সন্ধ্যে থেকে শুরু করলো তুলসী রাজনীতির পরিকল্পনা। সেই তুলসী রাজনীতির পরিকল্পনার বাস্তব রূপায়ণ বৃহস্পতিবার সকাল থেকে দেখা গেল। এমনিতে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালে রাজ্যের বিরোধী দলনেতার পদে আসীন হবার পর থেকে তিনি কিন্তু ইতোমধ্যে রেকর্ড করেছেন। অর্থাৎ স্বাধিকার ভঙ্গের নোটিশের নিরিখে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিধানসভার সেই বিরোধী দলনেতা যিনি সবচেয়ে বেশিবার স্বাধিকার ভঙ্গের নোটিশ বিধানসভায় এসেছে। অর্থাৎ মোট আটবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত স্বাধিকার ভঙ্গের নোটিশ নিয়ে এসছে শাসক দল তৃণমূল কংগ্রেস, যাকে কেন্দ্র করে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ এর মধ্যে চার চারবার রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভা থেকে নিলম্বিত হয়েছেন। কিন্তু এতে কিছু যায় আসে না, শুভেন্দু অধিকারী কিন্তু নিজের ফর্মেই রয়েছেন। আর তাকে কেন্দ্র করেই মহেশতলার ঘটনাকে সামনে রেখে শুভেন্দু অধিকারী এদিন বিধানসভা থেকে বেরিয়ে এসে মাথায় তুলসী গাছ নিয়ে তিনি হাঁটা শুরু করেন রাজভবনের উদ্দেশ্যে। রাজ্যপালের সঙ্গে দেখা করে সেই তুলসী চারা তিনি তুলে দেন রাজ্যপালের হাতে। যদিও রাজ্যপালকে যখন সেই তুলসীর চারা bjp র কর্মী সমর্থক বিধায়কেরা তুলে দিচ্ছেন তখন রাজ্যপালের মুখে হাসি।
আর এখান থেকেই প্রশ্ন উঠছে, রাজ্যপাল কি মহেশতলায় বুধবার যে ঘটনা ঘটেছিল তার সম্যক গুরুত্ব বুঝতে পারেননি, বা bjp র তরফে কি তাকে সম্যক গুরুত্ব বুঝিয়ে বলা হয়নি বা বলার চেষ্টা করা হয়নি? কারণ রাজ্যপাল কিন্তু সঠিকভাবে বাংলা বুঝতে পারেন না। এবার শুভেন্দু অধিকারী ভালোভাবে ইংরাজিও বলতে পারেন না। আর সেখান থেকে দাঁড়িয়ে হয়তো শুভেন্দু অধিকারী তাঁর যে ইংরাজি চর্চা তাতে করে তাকে যা বোঝাবার চেষ্টা করেছেন, অর্থাৎ ইংরাজি হিন্দি বাংলা সব মিশিয়ে যে খিচুড়ি তার কাছে পরিবেশন করেছিলেন, তাতে করে হয়তো রাজ্যপাল মনে করছেন যে বিশ্ব পরিবেশ দিবসের নিরিখে আজ শুভেন্দু অধিকারী তার বিধায়ক কুলকে নিয়ে রাজভবনে গেছেন, তাকে একটি তুলসী গাছ তাকে পরিবেশ দিবসের উপলক্ষে উপহার দিতে গেছেন। এই থুড়ি থুড়ি থুড়ি, এটা কিন্তু একেবারে মজা। রাজ্যপাল কিন্তু মহেশতলার ঘটনা নিয়ে বেশ চিন্তাশীল এবং তিনি তার মতামতও জানিয়েছেন। এমনটা কিন্তু রাজভবন থেকে রাজ্যপালের সঙ্গে কথা বলে বাইরে বেরিয়ে এসে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার শুভেন্দু অধিকারী যখন তুলসী নিয়ে, আরে না না এই তুলসী নয়, <laughs> কি যে বলেন, এই তুলসী তো মনে পড়ে সেই সিলিন্ডার নিয়ে বসেছিল, না না আমরা এই তুলসীর কথা বলছি না। শুভেন্দু অধিকারী মাথায় তুলসীর চারা নিয়ে যখন বিধানসভার গেট থেকে রাজ্যপালের বাড়ি অবধি যায়, ঠিক সেই সময় বঙ্গ bjp র অন্য খোকা Sukanta Majumder, যিনি বঙ্গ bjp র এক্সটেন্ডেড সভাপতি, একবার ভাবুন ছাব্বিশের বিধানসভা কড়া নাড়ছে, এখনও বঙ্গ bjp তার নতুন বঙ্গ bjp র রাজ্য সভাপতি কে হবেন তা ঠিক করে উঠতে পারল না। সে যাক, Sukanta Majumder এক্সটেন্ডেড হলেও বর্তমানে তিনিই তো বঙ্গ bjp র বড় খোকা। আর এই বড় খোকা তার চেলাচামুণ্ড অর্থাৎ bjp র কর্মী সমর্থক নেতৃবৃন্দকে নিয়ে পৌঁছে যান কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। টার্গেট ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মহেশতলার ঘটনার প্রতিবাদে যাকে তারা সাম্প্রদায়িক রং দিতে সকাল থেকে নেমেছেন রাস্তায়, সেই স্বরূপ তার হাতে একটি তুলসী চারা তুলে দেবেন। কিন্তু সেটিও পারে না পুলিশ Sukanta Majumder এবং তার চেলাচামুণ্ড দলবল অর্থাৎ bjp র নেতা কর্মী বিধায়কদের একসঙ্গে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যায় এবং তারপর ছাড়া পাওয়ার পর সাংবাদিকদের সামনে আবারও সেই একই বড় বড় কথাই বলেন বঙ্গ bjp র বড় খোকা। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে বঙ্গ bjp র বড় খোকা এদিন সকালবেলা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে মহেশতলায় যখন এত বড় ঘটনা ঘটছে সেই সময় ডায়মন্ড হারবারের সাংসদ কোথায়? তিনি abp ananda কে বাইট দেবার সময় যথারীতি সেই বাইটটা আমি এখানে শোনাতে পারছি না, কারণ ইউটিউবের গাইডলাইন অনুসারে আবার abp ananda স্ট্রাইক দিতে পারে, তো তাই জন্যই সেই বাইটটা আমি এখানে শোনাচ্ছি না। কিন্তু যারা সেই বাইট শুনেছেন বা সকাল থেকে abp আনন্দতে যারা একবারও চোখ রেখেছেন, তাদের যদি চোখে বা কানে এই বাইটটি আসে তাহলে তারা অন্তত জানেন। Sukanta Majumder বলেন, বুধবার যখন মহেশতলার এই ঘটনা ঘটছে তখন ডায়মন্ড হারবারের সাংসদ কোথায়?
তিনি বলেন তিনি কি বিদেশ থেকে ঘুরে এসে, আবারও বলছি, Sukanta Majumder বলেন অভিষেক ব্যানার্জি কি বিদেশ থেকে ঘুরে এসে এই মুহূর্তে ক্লান্ত হয়ে ঘুমাচ্ছেন বাড়িতে? এবার এখান থেকেই সরাসরি প্রশ্ন সুকান্ত মজুমদারের কাছে। এমনিতে দেখুন, বঙ্গ বিজেপির এই নেতা নেত্রীরা তারা মুখে যা বলেন সেই কথা তারা কানে কিন্তু একেবারেও শোনেন না। তাই জন্যই হয়তো সুকান্তবাবু এই কথা বলেছেন। অর্থাৎ তিনি বলছেন যে মহেশতলায় যে ঘটনা ঘটছে সেই সময় ডায়মন্ড হারবারের সাংসদ কোথায়? তিনি বিদেশ থেকে ঘুরে এসে, আবারও বলছি, তিনি কি বিদেশ থেকে ঘুরে এসে ঘুমোচ্ছেন? এবার এখান থেকেই বিজেপির এই সাংসদ নেতা মন্ত্রীরা কীভাবে স্ববিরোধী কথা বলে। অর্থাৎ পেহেলগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানকে পাল্টা জবাব দিয়ে যখন ছ তারিখ প্রিসিশন স্ট্রাইক করলো Narendra Modi সরকার পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে, এবং তারপর দশ তারিখ পর্যন্ত যুদ্ধ যুদ্ধ খেলাও চলল, যে খেলার সিজফায়ার ঘোষণা করে দিল নরেন্দ্র মোদীর খাস বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই খাস বন্ধুর যুদ্ধবিরতি ঘোষণার পর যেখানে প্রধানমন্ত্রী Narendra Modi একটি টু শব্দ এখনও পর্যন্ত করেননি, যদিও করবেন কি করে, তিনি গত এগারো বছর দেশের প্রধানমন্ত্রী এবং তিনি ভারতের স্বাধীনতার পর সেই প্রধানমন্ত্রীর তালিকার অন্যতম একজন প্রধানমন্ত্রী যিনি রেকর্ড করেছেন একটিও সাংবাদিক বৈঠক না করার। এবার এখান থেকে আপনার মনে প্রশ্ন উঠতেই পারে যে Narendra Modi সাংবাদিক বৈঠক কেন করছে না, সেই নিয়ে Ashirban the truth কবে কথা বলবে? অবশ্যই সেই নিয়ে একটি এপিসোড করার ইচ্ছা আছে, কিন্তু সে বিষয়ে আজ কথা বলার অবকাশ নেই। আজকে যে বিষয়ে কথা বলার আছে, তারপর নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার দেশের বিরোধী রাজনৈতিক দলের সাংসদদের কনফিডেন্সে নিয়ে বেশ কতগুলি প্রতিনিধি দলে ভেঙে দেয়, যারা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে কেন পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রতিবাদে ভারত পাল্টা হামলা চালালো এবং কিভাবে পাকিস্তান জঙ্গিদের মদত দিচ্ছে, যাকে কেন্দ্র করে দফায় দফায় ভারতে একের পর এক জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, সে বিষয়ে তারা ব্যাখ্যা করতে চলে যান। যে আর একটি দলে ছিলেন আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি। এবার তাঁকে আমরা দেখেছি জাপানে, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ডে অত্যন্ত রুচিশীল এবং Narendra Modi সরকার বিশেষ করে একজন ভারতীয় নাগরিক, একজন ভারতীয় হিসাবে ভারতকে রিপ্রেজেন্ট করতে, যার জন্য কিন্তু অভিষেক ব্যানার্জি অত্যন্ত প্রশংসা পেয়েছেন খোদ বিজেপির নেতা মন্ত্রীদের থেকেই। এবার ভাবুন, শুভেন্দু অধিকারী ঘুমন না অভিষেক ব্যানার্জি ঘুমন?
যে অভিষেক ব্যানার্জির সেই বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়ায় অত ভাইরাল হলো, তারপরেও Sukanta Majumder কি করে বললেন যে তিনি ঘুরতে গেছিলেন? আর যদি তিনি ঘুরতেই যান, তাহলে এখান থেকেই প্রশ্ন হচ্ছে অভিষেক ব্যানার্জি কার নির্দেশে ঘুরতে গেছিলেন? তিনি তো ঘুরতে গেছিলেন সুকান্ত মজুমদারেরই গ্রেট লিডার, যিনি নিজেকে নন বায়োলজিক্যাল বলে ব্যাখ্যা করেন, সেই প্রধানমন্ত্রী Narendra Modi র নির্দেশেই এই প্রতিনিধি দলগুলি ট্যাক্স পেয়ারদের টাকায় সে অর্থে ঘুরতে গেছিল। এবার যদি Sukanta Majumder বলেন যে অভিষেক ব্যানার্জি ঘুরতে গেছিল, তাহলে তিনি তো সরাসরি তার অন্যতম নেতা, তাদের দলের অন্যতম প্রধান নেতা প্রধানমন্ত্রী Narendra Modi র বিরুদ্ধেই প্রশ্ন তুলছেন। তাহলে ভাবুন বঙ্গ বিজেপির নেতা নেত্রীরা কীভাবে স্ববিরোধী কথা বলেন। এর পাশাপাশি আরও একটা বিষয় হতে পারে অভিষেক ব্যানার্জির প্রতি সুকান্ত মজুমদারের এই রাগের, কারণ আমাদের রাজ্য থেকে অভিষেক ব্যানার্জি ছাড়া বঙ্গ বিজেপির তরফে এই দেশে বিদেশে গিয়ে এই পেহেলগাঁও কাণ্ড এবং পাকিস্তান কীভাবে জঙ্গিদের মদত দিয়ে জঙ্গিদের আতুরঘর হয়ে উঠেছে এ বিষয়টি নিয়ে ব্যাখ্যা করতে গেছিল বঙ্গ বিজেপির রাজ্যসভার মনোনীত সাংসদ শমীক ভট্টাচার্য। এবার সেখান থেকে কিন্তু বঙ্গ বিজেপির এক্সটেন্ডেড সভাপতি সুকান্ত মজুমদারের দুঃখ হওয়াই স্বাভাবিক, কারণ তিনি তো আবার আমাদের রাজ্যের হাফ প্যান্ট কেন্দ্রীয় মন্ত্রী। তাহলে তাকে না পাঠিয়ে রাজ্যসভার মনোনীত সাংসদ শমীক ভট্টাচার্যকে যে বঙ্গ bjp এবং কেন্দ্রীয় বিজেপির তরফে ওই প্রতিনিধি দলের সাথে পাঠানো হবে, সেটা হয়তো Sukanta Majumder এখনও হজম করে উঠতে পারেননি। আর সেই কারণেই হয়তো নিজের দলের নেতা তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে উষ্মা প্রকাশ না করে তিনি ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জির দিকে আঙুল তুলেছেন। কিন্তু বঙ্গ বিজেপির এই নেতা নেত্রীদের এই স্ববিরোধী কথার মধ্যে দিয়ে রাজ্যের মানুষ একটা বিষয় ভালোভাবেই বুঝতে পারে, তা হচ্ছে দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত আমাদের রাজ্যে যে একাধিক সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটেছে তার পেছনে অন্যতম মদত রয়েছে বঙ্গ bjp এবং আরএসএসের। তা মুর্শিদাবাদ হোক বা জলপাইগুড়ি, হুগলি হোক বা হাওড়া, এই সব ক্ষেত্রেই একটা বিষয় দেখা গেছিল, গত বছর পর্যন্ত রামনবমীর অনুষ্ঠানে একাধিক জায়গায় সাম্প্রদায়িক হিংসার ঘটনা, এমনকি হালেই ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদের তিন তিনটি জায়গায় যে সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটে, সেই তদন্তে নেমেও কিন্তু একটা নির্যাস উঠে এসছে যে তার পেছনেও বঙ্গ bjp এবং আরএসএসের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত রয়েছে। এবার এর কারণ কি? দেখুন, মহেশতলার ঘটনা কিন্তু একেবারেই সাম্প্রদায়িক ঘটনা নয়, তা কিন্তু একেবারেই তাৎক্ষণিক এবং বিশেষ করে পুরো বিষয়টি কিন্তু ব্যবসাপাতির সঙ্গে যুক্ত। অর্থাৎ এলাকায় দোকান এবং সেই দোকানের কন্ট্রোল কাদের হাতে থাকবে তাই নিয়ে আসলে কিন্তু দুধারের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব।
এখান থেকে আপনারা, অর্থাৎ যে সূক্ষ্ম বাঙালি প্রত্যেকদিন সূক্ষ্ম সাম্প্রদায়িকতায় ভোগে, তারা মেটিয়া বুরুজ শুনলেই এই তো লুঙ্গি পরা ওদের দোষ, এই যে আপনারা মতামত ঠিক করে নেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে হয়। আমাদের দেশ এই মুহূর্তে সারা পৃথিবীতে যতগুলি দেশ বিফ অর্থাৎ গরুর মাংস রপ্তানি করে, তার মধ্যে ভারতবর্ষ রয়েছে তৃতীয় স্থানে। এবং এই গরুর মাংস রপ্তানিতে আমাদের দেশে প্রথম স্থানে রয়েছে নরেন্দ্র মোদীর রাজ্য, অর্থাৎ যে আহমেদাবাদে এদিন এই মর্মান্তিক বিমান দুর্ঘটনা হয়েছে, সেই নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটের আহমেদাবাদ সবচেয়ে বড় বিফ এক্সপোর্টার। অর্থাৎ এখান থেকেই বুঝতে পারছেন, যারা মেটিয়া বুরুজ নাম শুনলেই মুসলিম মনে করেন বা পার্ক সার্কাস শুনলেই মুসলিম মনে করেন, তাদেরকে বলবো চোখ থেকে ঠুলিটা সরান। অন্তত ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তারা সরান, কারণ বঙ্গ bjp জায়গায় জায়গায় এই ধরনের আরও সাম্প্রদায়িক ঘটনা ঘটানোর চেষ্টা করবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে। অন্ততপক্ষে এমনটাই গেম প্ল্যান Narendra Modi এবং অমিত শাহর দল bjp র বলে বিভিন্ন সংবাদ সংস্থা সূত্রে খবর উঠে আসছে। এমনকি আমাদের রাজ্যের একাধিক তদন্তকারী গোয়েন্দা দলের তরফেও এই আশঙ্কা ইতোমধ্যেই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানানো হয়েছে, যার কিন্তু হাতে নাতে একের পর এক উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ bjp র এই দুই খোকা আরও এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করবে এবং তাতে একটা বড় অংশে তারা সাফল্যও পাবে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, এই সাফল্যের মাইলেজ তারা কি নির্বাচন পর্যন্ত ধরে রাখতে পারবে? যদি ধরে রাখতে পারতো, তাহলে কি মুর্শিদাবাদের পর মহেশতলার এই তুলসী মঞ্চ ভাঙে কেন্দ্র করে সাম্প্রদায়িক উস্কানিমূলক রাজনীতির জন্য উনুনে চাল চাপাতে হতো? একবার ভেবে দেখুন, কারণ ভাবাটা দরকার। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অন্তত ভাবাটা দরকার, কারণ বঙ্গ bjp যেভাবে রাজ্যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে রাজ্যের সাম্প্রদায়িক ভাবাবেগে আঘাত করার চেষ্টা করছে, রাজ্যে জোরালো হিন্দু মুসলিম বিভেদ তৈরি করার প্রচেষ্টায় নেমেছে, তা কিন্তু সমূলে পরাস্ত করতে হবে। আর যদি আমরা তা করতে পারি, তাহলে আরও একবার প্রমাণ হবে যে বাংলা আজ যা ভাবে, দেশ কাল তা ভাববে, বিশ্ব ভাববে পরের দিন। আর ততক্ষণ আপনারা দেখতে থাকুন Ashirban the truth. আমি Ashirban, নমস্কার।